এখন আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রভাষক পদের গুরুত্বপূর্ণ ম্যাথ আলোচনা করব। জনাব শাকিল আহমেদ একটি বেসরকারি ব্যাংকের মুখ্য কর্মকর্তা। দু হাজার তেরো সাল তেইশ সালের তিরিশ জুন তারিখে তার আয় ছিল নিম্নরূপ। মাসিক বেতন, মাসিক মূল বেতন পঁচিশ হাজার টাকা, মহার্ঘ ভাতা বিশ পার্সেন্ট, চিকিৎসা ভাতা এক হাজার টাকা, উৎসব ভাতা দুই মাসের মূল বেতনের সমান, আপ্যায়ন ভাতা মাসিক পনেরো হাজার টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের ষাট পার্সেন্ট, যাতায়াত ভাতা মাসিক তিরিশ হাজার টাকা। তিনি মূল বেতনের দশ পার্সেন্ট ভবিষ্যৎ তহবিলে জমা দেন। নিয়োগকর্তাও সমপরিমাণ টাকা জমা দেন। উক্ত বছরে তার খরচ ছিল নিম্নরূপ: পারিবারিক ব্যয় এক লক্ষ পঁচিশ হাজার টাকা, জীবন বীমার প্রিমিয়াম দেড় লক্ষ টাকা দশ হাজার টাকা, তালিকাভুক্ত কোম্পানির শেয়ার ক্রয় বিশ হাজার টাকা, প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে পাঁচ হাজার টাকা। জনাব আশিদ আহমেদ জনাব আহমেদের মোট আয় ও কর দায় নির্ণয় করো। আমরা এখন মোট আয় নির্ণয় প্রশ্নে দেওয়া আছে করদাতা জনাব শাকিল আহমেদ, ঠিকানা হাটুরিয়া, কর অঞ্চল পাবনা, আয়বর্ষ দু বাইশ তেইশ এবং করবর্ষ তেইশ চব্বিশ, মোট আয় বিবরণী, অর্থাৎ মোট আয় নির্ণয় করবো। এখন চাকরি হতে ওনা আয় করেন, এটা ধারা হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ, চাকরি থেকে আয় যা আসবে এটার ধারা হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ। মূল বেতন পায় হচ্ছে পঁচিশ হাজার টাকা প্রতি মাসে, তাহলে তাকে বারো দ্বারা গুণ করব, তাহলে আসে তিন লাখ টাকা। মহার্ঘ ভাতা পায় মূল বেতনের টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ তিন লক্ষ টাকাকে বিশ পার্সেন্ট করলে আসে ষাট হাজার টাকা। চিকিৎসা ভাতা প্রতি মাসে এক হাজার টাকা, বারো মাসে পায় হচ্ছে বারো হাজার টাকা। উৎসব ভাতা দুই মাসের বেতনের সমান, অর্থাৎ পঞ্চাশ পঁচিশ হাজার গুণন দুই সো পঞ্চাশ হাজার। আপ্যায়ন ভাতা পনেরোশো টাকা মাসে, তাহলে বারো মাসে আছে আঠারো হাজার টাকা। বাড়ি ভাতা মূল বেতনের ষাট পার্সেন্ট, অর্থাৎ প্রত্যেকটা বছর তিন লক্ষ টাকা বাড়ি ভাড়া পায়, তার ষাট পার্সেন্ট এক লক্ষ আশি হাজার টাকা। যাতায়াত ভাতা প্রতি মাসে তিন হাজার টাকা, বারো মাসে ছত্রিশ হাজার টাকা। অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা মূল বেতনের দশ পার্সেন্ট দান করেন, অর্থাৎ তিন লক্ষ টাকা টেন পার্সেন্ট তিরিশ হাজার টাকা। এখানে মোট যোগ করলে মোট প্রাপ্ত আয় হচ্ছে ছয় লক্ষ ছিয়াশি হাজার টাকা। কিন্তু কর সব টাকারই কর দিতে হয় না, কর অব্যাহত প্রাপ্ত হয় হচ্ছে মূল মোট আয়ের ওয়ান বাই তিন, অর্থাৎ এক ওয়ান থার্ড, একের তিন তিন অংশ হচ্ছে মূল বেতনে ছাড় পাওয়া যায়। তাহলে ছয় লক্ষ ছিয়াশি হাজার টাকার একের তিন অংশ করলে আসে দুই লক্ষ আঠাশ হাজার ছয়শো সাতষট্টি টাকা, অথবা চার লাখ পঞ্চাশ হাজার টাকা, যেটি কম সেটি আমাদের বাদ যেতে হবে। অর্থাৎ দুই লক্ষ আঠাশ হাজার ছয়শো সাতষট্টি টাকা বাদ দিলে মোট আয় বের হয়েছে এখানে চার লাখ সাতান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা।